যদি আপনি কোনো বাচ্চাকে জিজ্ঞেস করেন তাকে তার নানির বাড়ি ভালো লাগে নাকি দাদার বাড়ি ভালো লাগে, তাহলে প্রত্যেক বাচ্চাই একই উত্তর দেবে। প্রত্যেকেই বলবে তাকে নানার বাড়ি বেশি ভালো লাগে, কারণ নানির বাড়ির কোথাও তার মায়ের বদনাম হয় না। নানির বাড়িতে মাকে কোনো কাজ করতে হয় না। নানির বাড়িতে মা শুধু আরাম করে। শুধু নানির বাড়িতেই মাকে জিজ্ঞেস করা হয় আজ খাবারে কি খাবে। নানির বাড়িতে মা সবচেয়ে বেশি খুশি থাকে, কোনো ভয় থাকে না কোনো ভুল হয়ে যাবে এমন ভয় থাকে না যার জন্য তাকে বকা শুনতে হবে। প্রত্যেক বাচ্চাই শুধু তার নানির বাড়িতেই মাকে খুশি দেখতে পায়, সেজন্যই প্রত্যেক বাচ্চারই নানির বাড়ি বেশি পছন্দ। যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখুন।